নতুন বছর কেমন যাবে এ নিয়ে প্রত্যেকের মধ্যেই কম বেশি কৌতূহল রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি দিয়ে যেমন জীবনের ভালো মন্দ দিক সম্পর্কে জানা যায়, তেমনিভাবে নামের প্রথম অক্ষর দিয়ে জানা সম্ভব সেই মানুষটা কেমন এবং তার ভবিষ্যৎ কেমন যাবে। কারণ নামের মধ্যেই মানুষের চরিত্র লুকিয়ে থাকে আর সেগুলোই আমাদের জীবনকে প্রভাবিত করে। সুপ্রিয় দর্শক, আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন M নামের মানুষদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি একটু হলেও আপনি উপকৃত হবেন। আর এমনই সব ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার নাম যদি এম দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এই এম দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা স্বাধীনচেতা মানসিকতার হয়ে থাকেন। এরা শিল্পী, তবে ক্ষেত্রবিশেষে স্বার্থপরও হয়ে থাকেন। নিজের ধারণাটাই সবসময় সঠিক বলে এরা মনে করেন। অনেক সময় সব কিছু ভুলে গিয়ে নিজের মতো দিন কাটাতে এরা পছন্দ করেন। এরা খুবই ভাবুক স্বভাবের, সব সময় গভীর চিন্তাভাবনায় ডুবে থাকেন। কোনো কিছু একবার ধরে নিলে এরা সহজে সেটা ছাড়তে চান না। ভাগ্য এদের সঙ্গে থাকেন, তাই জীবনে চলার পথে অর্থ এবং সম্মান দুটোই এদের হাতের মুঠোয় থাকে। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা রাজনৈতিক ক্ষেত্রকে নিজের ক্যারিয়ার হিসেবে নির্বাচিত করেন। এরা সুবক্তা এবং লেখক প্রকৃতির। কে কি বলল বা কি করল তাতে এদের কিছুই যায় আসে না। তাই জীবনে চলার পথে এরা অনেকটাই উন্নতি করতে পারেন। বন্ধুরা, এই ছিল এম দিয়ে শুরু হওয়া নামের মানুষদের কয়েকটা সাধারণ বৈশিষ্ট্য। এবার আসুন দেখে নেওয়া যাক এম নামের মানুষদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কেমন কাটতে চলেছে। এই বছর এম নামের মানুষদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা এবার প্রকাশ্যে আসবে। গ্রহের শুভ সংযোগের কারণে আপনাদের আটকে থাকা কাজ এবছর সম্পন্ন হবে। চাকরি কিংবা ব্যবসা, যে যেখানেই কর্মরত রয়েছেন সেখানেই অনেকটাই উন্নতি করতে পারবেন। একই সাথে নতুন নতুন আয়ের উৎসের সন্ধানও মিলবে। বলা যায় এম নামের মানুষেরা এবছরে ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন।
দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকায় এই বছর আপনাদের প্রচুর পরিমাণে অর্থ উপার্জন হবে, তাই সঞ্চয়ের দিকটা অবশ্যই মাথায় রাখবেন। বিদেশ যাত্রার পরিকল্পনা থাকলে এই বছর সেই স্বপ্ন পূরণ হবার একটা সম্ভাবনা রয়েছে। এই এম নামের মানুষদের মধ্যে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের মধ্যে একাগ্রতা বৃদ্ধি পাবে, সেই সাথে পড়াশোনায় ভালো মতো মনোনিবেশ করতে পারবেন। একটা ভালো খবর হচ্ছে, এম নামের মানুষদের মধ্যে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছেন তাদের এবছর সফল হবার সম্ভাবনা রয়েছে। এম নামের জাতক জাতিকাদের মধ্যে যারা প্রেম জীবনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের এই বছরটা অনুকূলে থাকবে। আপনাদের সম্পর্কে রোম্যান্স বৃদ্ধি পাবে। দাম্পত্য এবং সাংসারিক জীবনে সামান্য কোলাহল সৃষ্টি হলেও সব মিলিয়ে সাংসারিক জীবন মধুময় থাকবে। নিজের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে পিতামাতার শরীর স্বাস্থ্য আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। নতুন কোনো জায়গায় কিংবা কর্মক্ষেত্রে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ভালো মতো চিন্তাভাবনা করে তারপরেই সিদ্ধান্ত নেবেন এবং কোনো খারাপ কর্মে নিযুক্ত হবার ব্যাপারে সর্বদাই সচেতন থাকবেন। সব মিলিয়ে বলতে গেলে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করলে দু হাজার পঁচিশ সালের নতুন বছরটা আপনাদের জন্য আদর্শ বছর হবে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।